আপনার দাঁতে ব্যথা করে, জ্বালা করে, যন্ত্রণা করে, দাঁত পড়া আছে, দাঁতে পোকা লাগা আছে, দাঁতে ব্যথা আছে।
আসসালামু আলাইকুম। সো আজকে আমি চলে আসছি হরিরামপুরের ঠিক ঝিটকার হাটে। আর আমি আজকে আপনাদের এই ঝিটকার এই ঐতিহ্যবাহী হাটটাকে একটু দেখাবো, আর হাটের কি কি পাওয়া যায় আর কেমন দাম, সবকিছু মিলিয়ে আজকের এই ঝিটকা হাটে আপনার সাথে কথা হবে। কি বাজার করলেন?
এই লুঙ্গি কিনলাম, গেঞ্জি কিনলাম, ডাল কিনলাম, নুন কিনলাম, তেল কিনলাম,
ধামা দেয় বাজার করেন এখনো?
মুরগি আনছিলাম, মুরগি আনছিলাম দামাই মরক দুইটা মরক আনছিলাম চোদ্দশো।
আচ্ছা, মুরগি কত করছেন? তাহলে বড় আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
কত কিনলেন ভাই? এটা
আরে ভাই দাম কইছি দেয় না,
দাম কইছেন দেন না, কত বলছেন?
একশো আশি।
একশো আশি। কাকু কত ছেড়ে দিবেন? দুশো দশ। কাকা কি নিলেন? বিস্কিট। কয় টাকা কিলো নিল এটা?
আধা কেজি ষাট।
আধা কেজি ষাট টাকা। এটা কি বেচছেন নাকি বেচা পারেন? আনলে বিক্রি করবেন? অনেকগুলো আনছেন। কত কিনলেন?
সাতাশশো।
সাতাইশশো।
সাতাশশো।
কয় হাতে দেয়?
এটা হলো
আটশো হাত। আর ওজন পাঁচ কেজির উপরে আছে। ভাই শশা কত করে নিতেছেন?
শশা নিতেছি আশি টাকা,
আশি টাকা করে। এটা তো হাইব্রিড।
হাইব্রিড শশা। বাজার তো ঊর্ধ্বগতি এখন সব কিছুই।
ভাই ভেন্ডি কত করে দিচ্ছেন? দাম আর এত হের ফের। দেখ ভালো, এটা আজকে দাম একটু কম আছে। আর করলা কত দিচ্ছেন? করলা ষাট। কাঁচা কত করে দিচ্ছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা করে। করলা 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 কত? ষাট টাকা।
ষাট টাকা দিয়ে কিনছি আমি, ষাট টাকা দিয়ে নিলাম।
সো আমি কিন্তু এখন আছি হচ্ছে ঝিটকা হাটের, আর হাটের আজকে আপনার এই রাস্তা দিয়ে আমি আসি, রাস্তা দুই পাশে হচ্ছে বিভিন্ন কাঁচামাল, আর এইগুলাই হচ্ছে রাস্তা একেবারে যে জাম, ঠিক আছে, প্রচুর তরমুজ আর ফল ফ্রুটে ভরা রাস্তা পাশে। তো আমি হাঁটতেছিলাম এখান দিয়ে একটু করে, তো ভালো, খুব মানুষের ভিড় আর অনেক ব্যতিক্রম অনেক কিছু দেখলাম হাটে, সেটা ভালো লাগতেছে আর হাটে। কাকা এইগুলো কি? চুন। ও চুন, ঝিনুক চুন। কত করে বেশি কেন বেচছেন এগুলো?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
না তিরিশ টাকা।
ষাট কি চল্লিশ, একচল্লিশ, এক বিড়া।
না
এটা কি ঝিটকার নাকি?
না, রাজশাহী।
উপরে
হয়ে গেছে।
ভাই ঢেঁড়স কত করে দিচ্ছেন? চল্লিশ, তারও কম এটা। আর এই যে মরিচ, মরিচ ষাট টাকা করে দিচ্ছেন। কাকা লবণ কত করে দিচ্ছেন?
লবণ বেশি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। কাকা কত করে দিচ্ছেন এটা? চল্লিশ টাকা কিলো। সো আমি কিন্তু এখন আছি হচ্ছে ঝিটকার, যে এখানে হচ্ছে আদা পট্টি আর কি। আদা এখানে মানে মূলত হচ্ছে আদা বেশি পাওয়া যায়, আর আদার দাম কিন্তু বেশ কম। একটু আমরা বাজারটা দেখি কেমন বাজার। মাছ মাংস দেবেন না কাকা? আদা কত করে দিচ্ছেন এটা? একশো টাকা কেজি করে। আর রসুন আশি টাকা কেজি। কাকা আদা কিনতেছেন?
হ্যাঁ,
কত করে দিচ্ছে এটা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে এটা। আচ্ছা, একশো বিশ করে দিচ্ছেন ভাই। আদা কত করে দিচ্ছেন ভাই? একশো টাকা করে। আর রসুন কত করছেন? একশো চল্লিশ। সো এখানে আছে হচ্ছে মশলার হাট, বিভিন্ন মশলা পাওয়া যায়, গুঁড়ো এবং কি আপনার আস্ত যেগুলা, সে হচ্ছে মশলার দোকান। এখানে সব সব প্রচুর ভিড়। আর এই হাটের ঝামেলা হইতেছে আপনার এই যেখানে সেখানে মোটর সাইকেল অটো অটো ঢুকে একেবারে জাম, মানে খুব চলাচলের একটা ঝামেলা হইতেছে। তো এইটা একটা খুব ঝামেলা। ভাই কত কিনলেন ভাই?
ভাই লেবু কত করে দিচ্ছেন ভাই? এটা
লেবু দিছি, এটা হলে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা আলি, একশো টাকা কেজি।
তিরিশ টাকা, একশো টাকা কেজি।
হ্যাঁ, কম দাম দিতেছি।
শসা কত করে দিচ্ছেন ভাই?
শশা পঞ্চাশ টাকা দিছি।
পঞ্চাশ।
হ্যাঁ, উঠতেছে উঠে গেল তাই কন নিয়ে যান, উঠে ভালো হয়েছে। তাহলে আজকে মানুষ কই না সস্তা দিছে খুব।
টাকা ডাউল কোনটা কত করে দিচ্ছেন?
বড় ডাল ষাট টাকা কেজি, মুসুর ডাল একশো পাঁচ টাকা কেজি, কাঁচা ডাল একশো টাকা,
একশো টাকা। মুগ কত করে দিচ্ছেন
মুগগুলো একশো আশি।
ভাই? রুই কত করে দিচ্ছেন ভাই? ভাই পাতা কত করে দিচ্ছেন?
আপনার ভাগা হইলে ভাই দেড়শো টাকা কেজি, তিনশো।
ওটা কি মলা নাকি ওটা কি?
এটা পিয়ালি।
ও পেয়ালি মাছ।
হ্যাঁ,
আমি ভুল করি মাঝে মধ্যে, এখানে মনে হয় মলা মলা। কত করে দিচ্ছেন ওটা?
এগুলা ভাগা হলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আর চিংড়ি
চিংড়ি এগুলার ভাগা বেশি একশো, তিন ভাগা দুশো।
কাকা নারকেল কত করে জোড়া দিতেছেন?
এবার দুইশো টাকা জোড়া।
দুশো জোড়া। ডাব ডাব ওই ডাবি দেয় ওইটা নারকেল। হ্যাঁ
আসেন আতর আতর সুরমা আতর সুরমা আতর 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 সুরমা আতর।
কাকা বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন সস্তা হয়ে গেছে ষাট টাকা কেজি,
কত করে? ষাট টাকা, তা সস্তা।
আশি টাকা ছিল
আর করলা কত করে দিচ্ছেন? করলা আশি।
করলা আশি।
ভাই এই যে কাঁচা কত করে দিচ্ছেন ভাই?
আশি টাকা কেজি, আশি টাকা।
এত বেশি কেন? ওই পয়সা না দাম করছো আশি ষাট টাকা ছিল।
কিনা বিক্রি কিনা বেশি তো ভাই।
আচ্ছা,
আপনি কত?
কোয়ালিটি আছে বিভিন্ন। আর বেগুন কত করে দিচ্ছেন ভাই? বেগুন
বেগুন আশি টাকা কেজি,
এটাও আশি টাকা কেজি। আর এই ঢেঁড়স?
তেরো ষাট টাকা।
ঢেঁড়স ষাট।
তোমার কথা।
ক্যাপ আছে।
আর তিনশো বিশ।